আজকেও আন্দোলনকারী শিক্ষার্থীরা ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছেন। চট্টগ্রামের বিভিন্ন জায়গায় তারা ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছেন। আসলে সকাল থেকে রাত পর্যন্ত তারা তাদের কার্যক্রম চালাচ্ছেন। সড়কে বিভিন্ন যানবাহন যারা এই হেলমেট ব্যবহার করছেন না, তাদেরকে আসলে তাদের মুখোমুখি হতে হচ্ছে। সেনাবাহিনী বিভিন্ন জায়গায় টহল দিচ্ছে। শিক্ষার্থীরা শুধু সড়কের এই ট্রাফিক নিয়ন্ত্রণ না, বাজার তদারকিতেও তারা বিভিন্ন বাজারে দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ রাখার জন্য তারা এই তদারকি করছেন। আসলে তারা অনেক কিছু করে দেখিয়েছেন আমাদেরকে। আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ রাখার জন্য সেনাবাহিনীর সদস্যরা বিভিন্ন জায়গায় টহলে রয়েছে। সীমিত আকারে চট্টগ্রামের যে থানাগুলো রয়েছে তাদের কার্যক্রম তারা শুরু করেছে। পরিবেশ খুবই শান্ত রয়েছে এবং একজন বাইক, মোটরসাইকেল তারা হেলমেট ব্যবহার না করায় ছাত্ররা তাদেরকে আটকানো হয়েছে। দেখি কি করে, আসলে তারা কি করতে চাচ্ছেন।
6টা 43, লাইসেন্সও নাই, হেলমেটও নাই। আধা ঘন্টা পর এই জায়গাটা থেকে নড়বেন, আধা ঘন্টা পর এই জায়গাটা নড়বেন। 6টা 43।
নামাজ ভাই, ওই, ইয়া, ইয়া, ইয়া।
এই তো নামাজ এখানে আছে, মসজিদ আছে, পার্কিং করে আধা ঘন্টা পরে, আধা ঘন্টা পরে গাড়িটা এখান থেকে সরবে। আধা ঘন্টা পরে গাড়িটা
কে জায়গা নাকি?
ওনার লাইসেন্সও নাই, ইয়াও নাই, মানে নাম্বারও নাই, তার জন্য ওনাকে শাস্তি দেওয়া হয়েছে। আধা ঘন্টা পর উনি গাড়িটা নিয়ে যাবে আবার।
আসলে সড়ক নিয়ন্ত্রণে তাদের কোনো প্রশিক্ষণ না থাকলেও তারা খুব সুন্দর করে এই যানবাহন তারা এই তারা যানবাহনগুলো খুব সুন্দর করে তারা প্রায় 2-4 মিনিটের মধ্যে তারা এক লাইন অন্য লাইন ছেড়ে দিচ্ছেন এবং খুব সুন্দর করে চমৎকার করে তারা আসলে তারা ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করছেন।